আসসালামু আলাইকুম ধামাকা একটি অফার নিয়ে এসেছি আপনাদের জন্য একদমই থ্রি ডি প্রিন্টের মধ্যে আমাদের আউটলেটের টপ সেলিং জয়েন্ট করি পার্টি যেটা কিন্তু এখন আপনারা পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে চমৎকার এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস ছিল দুই টাকা এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায় পনেরোশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট দিচ্ছি আমরা স্টক ক্লিয়ারেন্স অফার যেহেতু অফারটা কিন্তু একদমই সীমিত সময়ের জন্য থাকবে কেউই লেট করবেন না যারা প্রোডাক্টটাকে আগে থেকে পছন্দ করে রেখেছিলেন তারা কিন্তু এই অফার প্রাইসে এটাকে অর্ডার করে ফেলতে পারেন অথবা আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট নিতে পারেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আপনারা অনলাইন অর্ডার করতে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিতরে হচ্ছে আপনার সলিড ব্ল্যাক কালারের ইনার উপরে হচ্ছে এই থ্রি প্রিন্ট এখানে দেখতে পাচ্ছেন দুবাই লেস রয়েছে সুইং করা ফ্রন্ট সাইডে দেখতে যেমন ব্যাকপ্যানটা দেখতে একদমই সেম স্লিপসেও একদমই থ্রি প্রিন্ট থাকবে এবং দুবাই লেসের লেয়ারিং করা থাকবে এই প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি টোটাল চারটা সাইজ আপনি পেয়ে যাবেন এবং এটার স্টক ক্লিয়ারেন্স অফারে এটার সাথে কিন্তু আমরা হিজাবটাও অ্যাভেলেবেল রেখেছি হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার পাঁচশো টাকায় এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন দেখতে পাচ্ছেন পেস্ট কালারটা রয়েছে ব্ল্যাক এর সাথে চমৎকার কালার কম্বিনেশনে মাত্র এক টাকায় সাইজ হচ্ছে ফিফটি ফিফটি টু এবং ফিফটি সিক্স চারটা সাইজে আপনি প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটা হচ্ছে ডিপ মিট কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে এখানে থাকবে শর্ট করে আপনাদের যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার কেউ যদি অর্ডার করতে চান একদমই সময় নষ্ট করবেন না আপনাদের স্টক থাকাকালীনই কিন্তু অর্ডারটা করে ফেলতে হবে দেখতে পাচ্ছেন অনলাইনের সবচেয়ে ভাইরাল কালার ইলো মাস্টার্ড ব্ল্যাকের সাথে মাত্র এক হাজার পাঁচশো টাকায় চমৎকার এই অফার আর এই টাইপের আরও বেশ কয়েকটা প্রোডাক্টে থাকবে অফার অফার প্রাইস প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম